বন্ধুরা, তোমাদের দাদাভাই কী কিনে নিয়ে এসছে তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে তাই ক্যামেরাটা অন করেছি। এখন রাত বারোটা বাজে। এখন কি আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছে, তোমাদের দাদাভাই ক্যাচড়া ফেলতে যাচ্ছিলো, তাই বললাম আইসক্রিম কিনে আনো। চলো কি আইসক্রিম কিনে এনেছে দেখা যাক। এই দেখো বাটি আইসক্রিম কিনে নিয়ে এসছে, এটা হেভি খেতে, আমার খুব ভালো লাগে খেতে। চলো খোলা যাক। এই দেখো, আমার এগুলো খুব ভালো লাগে খেতে। কত করে? দশ টাকা, দশ টাকা তো দশ টাকা করে দাম এগুলো। চলো খাওয়া যাক, দারুণ খেতে। আর এখানে রুটি করছিলাম, তোমাদের দাদাভাই বলে গলে যাবে তাড়াতাড়ি খেয়ে নাও, তাই জন্য খাচ্ছি। দারুণ খেতে, তোমরা একবার করে ট্রাই করে দেখতে পারো। বেশি দাম নেই, দশ টাকা, মাত্র দশ টাকা। চলো খেয়ে নিই। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করো। আর ইউটিউব চ্যানেলে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে। টাটা।